হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনি ইংলিশ কম পারেন এবং কম বোঝেন। কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো ওয়ার্ডের অর্থ আপনি বুঝতে পারেন না যে এটার অর্থ কি হবে। তো এটার সমস্যা সমাধান করতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই। এই কাজটি করার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিয়ে কোনো প্রিমিয়াম সফটওয়্যার কিনতে হবে না। আমি আবারও বলছি, টাকা পয়সা খরচ করে কোনো প্রিমিয়াম সফটওয়্যারের মাধ্যমে আপনাকে এই কাজ করতে হবে না, সম্পূর্ণই করতে পারবেন। জানতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমি এই কাজটি করার জন্য সরাসরি গুগলের সাহায্য নিচ্ছি। আপনি উপরে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই যে গুগল সার্চ বার, এখান থেকে আমি এই কাজটি করে দেখাবো। এখানে আপনি গুগল সার্চ বার দেখতেছেন, এখান থেকে এই যে আইকন, ক্যামেরা আইকন, এখানে আমি ট্যাপ দিয়ে দিচ্ছি। আপনি সেম আপনার মোবাইল ফোনে এরকম রয়েছে, আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন এবং এখান থেকে গুগল লেন্স যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার এনাবল ক্যামেরা ইন সেটিং এবং নিচে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি। আমি এখান থেকে গ্যালারি থেকে আমি যে কাঙ্ক্ষিত কাজটি করতে যাচ্ছিলাম সেটা আমি এখন করিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি এখানে চুজ ফ্রম গ্যালারিতে ট্যাপ দিয়ে দিচ্ছি এবং আমাকে গ্যালারিতে নিয়ে যাবে এবং এখান থেকে আমার স্ক্রিনশটটি আমি দিয়ে দেব, যেটা আমি বুঝতে পারতেছি না এখানে কি বলছে তারা। হ্যাঁ, আমি পিকচারের উপর ট্যাপ দিয়ে দিলাম। এটা ক্যাপকাটের প্রো, এই জন্য এটা আমি পড়তে পারছি না। আপনি হতে পারে আরও অন্যান্য ওয়ার্ড বা বড় একটি অনেক কিছু লেখা রয়েছে যেগুলো আপনি অর্থ বুঝতে পারতেছেন না, এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন এবং নিচে আপনি দেখবেন ট্রান্সলেশন অপশন, এই যে আপনি দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন, এখানে আপনি ট্যাপ দিয়ে দিবেন। এই যে দেখছেন সব ওয়ার্ড কিন্তু অর্থ বাংলা হয়েছে। এখানে আপনি বাংলা দেখে দেখে পড়তে পারবেন। আপনার যে ইংলিশ অর্থ আপনি বুঝতে পারেন না বা অর্থ আপনি ট্রান্সলেশন করতে পারেন না, গুগল লেন্সের মাধ্যমে কিন্তু ট্রান্সলেশন করতে পারবেন। হ্যাঁ, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন বিনামূল্য মাসিক সাত দিনের বিনামূল্য ট্রায়াল বারোশো টাকা, বিনামূল্য বার্ষিক সাত দিনের বিনামূল্য ট্রায়াল ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবং প্রথম মাসের জন্য দুইশো পঞ্চাশ টাকা মাসিক হারে নয়া নবায়ন করা হবে, তারপর বারোশো টাকা মাসিক হারে নবায়ন করা হবে, তারপর বারোশো টাকা। এই যে এগুলো ওয়ার্ড কিন্তু ইংলিশ ছিল, এগুলো আমাকে গুগল লেন্স ট্রান্সলেশন করে দিচ্ছে এবং আমি পড়তে পারতেছি। আপনিও ঠিক সেম, আপনার যদি ইংলিশে আপনি কম পারেন, কম বোঝেন, তাহলে সেম এরকম করে কিন্তু আপনি অর্থগুলো বের করতে পারেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।